ছুটির দিনগুলো কীরকম চোখের পলকে কেটে যায়। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে জানেন তো সকালবেলা ঘুম থেকে কিছুতেই উঠতে ইচ্ছে করছিল না। স্নোফল হয়েছে গতকাল, টেম্পারেচার বেশ ঠান্ডা রয়েছে, মাইনাস তিন ডিগ্রি মতো রয়েছে বাইরে। আর ঘরের মধ্যে টেম্পারেচার কিন্তু নর্মাল রয়েছে, কারণ হিটার চলছে সব সময়। আজকে বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম একটা সময় ছিল কতই ল্যাদ খেতাম বিছানায় শুয়ে শুয়ে, কেউ কিছু বলতো না, তারপর কি রান্না হবে কি খাবো এগুলো কোনো মাথা ব্যথাই ছিল না, কোনো টেনশন ছিল না। কিন্তু এখন কিন্তু সিচুয়েশনটা একেবারেই আলাদা। আমার একটা ছোট্ট মেয়ে রয়েছে যে ফুললি আমার ওপর dependent, and what a pleasure to work for her. ঘড়ির কাঁটা যে সবসময় ঘুরছে সেটা এখন খুব ভালো করে বুঝতে পারি। বিছানায় শুয়ে শুয়েই আমি প্ল্যান করলাম যে ব্রেকফাস্টে কি বানাবো। তো আজকে বানাবো পরোটা, আলু ভাজা আর বেগুনের ভর্তা। আর ভর্তা খেতে এই শীতকালে আমার ভীষণই ভালো লাগে। আর আমার মতো কাদের কাদের এরকম ভর্তা খেতে ভালো লাগে প্লিজ জানাবেন আমাকে। আমি কিন্তু এদিকে বেগুনগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি আর প্যানে একটুখানি তেল দিয়ে ওগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আর আমার কাছে কিন্তু বড় টমেটো ছিল না, তাই চেরি টমেটোগুলোকে কেটে হাফ কেটে রোস্ট করে নিয়েছি। আর তারপরে আলুগুলোকেও কেটে রেখেছি, আলুটাও ভেজে নেব। এদিকে কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেছে আর টমেটোও ভাজা হয়ে গেছে। আর এগুলোকে এখন আমি একটা বলে নিয়ে নিচ্ছি। আর তারপরে এই প্যানেই কিন্তু অল্প তেল দিয়ে আমি আলুটা ভাজতে বসিয়ে দেব। আর ওদিকে কিন্তু আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর আমার কাছে কাছে যেহেতু ধনেপাতা নেই, কিন্তু ধনেপাতার ডাঁটি ছিল, সেই ধনেপাতার ডাঁটিগুলোকেও কুচি কুচি করে নিয়েছি আর লঙ্কাও কুচি কুচি করে নিয়েছি। আর ওদিকে যেহেতু মাম্মাম খাবে, তাই মাম্মামের বেগুন ভাজা টমেটোটা একটু তুলে রেখে এগুলোকে সব আমি ভালো করে মেখে নিয়েছি। আর এইটা খেতে যে অপূর্ব লাগে কি বলবো। ধনেপাতাটা হলে খুব ভালো হতো, বাট ধনেপাতা ডাঁটি দিয়েও কিন্তু মন্দ লাগছিল না। এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে, বেগুনের ভর্তা তো রেডি। আর ওদিকে কিন্তু আমি চাটাও চাপিয়ে দিয়েছিলাম। আর এখন পালা গরমা গরম ওই পরোটাগুলো সেঁকে নেওয়া। এগুলো কিন্তু রেডিমেডই কিনতে পাওয়া যায় এখানে, এগুলো কিন্তু বেশ ভালো খেতে। জাস্ট অল্প একটু ঘি দিয়ে আমি এগুলোকে সেঁকে নিয়েছিলাম। ব্যাস, চা রেডি, এদিকে পরোটা সেঁকা হয়ে গেছে, বেগুনের ভর্তাও রেডি, আলুটাও ভাজা হয়ে গেছে।
রেডি। এটা ভর্তা, এটা আলু ভাজা, একটু পেঁয়াজ নিয়েছি, হচ্ছে পরোটা, আর সাথে রয়েছে চা।
ব্রেকফাস্টটা আমরা বিছানাতে বসেই করলাম, তার কারণ ছুটির দিনে বিছানাতে কোজি হয়ে বসে ওই লেপের মধ্যে পা ঢুকিয়ে ব্রেকফাস্ট করতে আমাদের সবারই খুব ভালো লাগে। আর ওদিকে মাম্মাম কিন্তু গতকাল রাতে একটু লেট করে ঘুমিয়েছিল, সেই জন্য ওকে আজকে সকাল সকাল তুলিনি, আমরাই ব্রেকফাস্টটা করে নিয়েছি। এখন আমি মাম্মামকে ঘুম থেকে তুলবো, সাড়ে নটা মতো বাজে এখন সকাল। তো ও আমাকে দেখাচ্ছে ওর ছোট পিসির ছেলে পুন্টো কতটা স্মল, ওর থেকে ছোট দু বছরের, তো সেটাই দেখাচ্ছে ও কতটা স্মল, হাত দিয়ে এইটুকু করে মেজার করছে। আর এদিকে আমি এখন ওকে গল্প বই পড়াতে পড়াতে ওর ব্রেকফাস্টটা করাচ্ছি। অবভিয়াসলি ওর মুখ ধোয়া সবকিছু হয়ে গেছে। তো যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা vlog-এ।